চেষ্টা করবেন যে লাগানোর পূর্বে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে উচ্চের চারা দিয়েছি, আপনাদের দেখিয়েছিলাম। তো সেগুলো দেখতে পাচ্ছেন বড় হয়ে গেছে লাগানোর মতো, মানে মাদায় লাগানোর মতো হয়ে গেছে। কিছু কিছু আবার বাকি আছে। তো আজকে যেগুলো লাগানোর মতো লাগিয়ে দেব। আর আমার হাতে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তরমুজ, তরমুজের চারা। তো এটা মূলত আষাঢ় মাস, আষাঢ় শ্রাবণ মাসে যে তরমুজটা হয় ঘুড়িতে, সেই তরমুজটা। তো অল্প কয়েকটা চারা দিছি, আমি এর আগে লাগাইনি যদিও। তো এবছর ভাবলাম কয়েকটা লাগাই, যদি নিজেদের খাবারটা হয়ে যায়। তো এই জন্য অল্প কয়েকটা 10 মাদার মতো চারা দিছিলাম। তো আপনারা সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করব যে কিভাবে উচ্ছে গাছ রোপণ করি। তো আশা করি সবাই উপকৃত হবেন, তো সাথেই থাকবেন সবাই। চারাগুলো এখন নিয়ে আসছি লাগাতে। আমি আগেই মাদা তৈরি করে রাখছিলাম এখানে। তো লাগানোর আগে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কার্বেন্ডাজিম গ্রুপের কার্বোফুরান। তো এগুলো দিয়ে লাগাচ্ছি, কারণ মাটিতে অনেক পোকামাকড় কেঁচো থাকে, যাতে আপনার চারার শিকড় কেটে দিতে পারে, যার কারণে এটা দিয়ে লাগাচ্ছি, যাতে কোনো পোকামাকড় বা কেঁচো সমস্যা না করতে পারে। তো আপনারাও চেষ্টা করবেন যে লাগানোর পূর্বে আপনার কার্বোফুরান বা সানফুরান বা রাজধান এগুলো দিয়ে লাগানোর। খুব বেশি পরিমাণে দিবেন না, সামান্য দিবেন, যাতে কেঁচো বা পোকামাকড় না লাগে বা আপনার চারাটা না ক্ষতি করে। তো আমি মাদা আগেই করে রাখছিলাম। আমাদের এখানে যে জমিটা, এই জমিটায় পুরো জমিটাই উচ্ছে চাষ করব। তার পাশাপাশি কয়েক ঝাড় তরমুজ লাগাচ্ছি নিজেদের খাওয়ার জন্য। তো আমি আগেই মাদা প্রস্তুত করে রাখছিলাম, সার দিই নেই মাদায়, কারণ বিগত কয়েকদিন খুব বর্ষা বৃষ্টি, যার কারণে চারা লাগানোর পরে পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আর কি সার দেই নেই। আপনারা দিতেও পারেন লাগানোর পূর্বে, আবার নাও দিলেও সমস্যা হবে না, লাগানোর পরে দিয়ে দেবেন। তো প্যাকেটটা হালকা চাপ দিয়ে তারপরে চারাটা বের করছি, কারণ প্যাকেটটা কাটলে হয়তো প্যাকেটটা নষ্ট হয়ে যাবে, আর যদি না কাটি তাহলে পরবর্তীতে আবার কাজে লাগানো যাবে। তাই প্যাকেটটা না ছিঁড়ে আপনার চেষ্টা করবেন যে হালকা একটু জল দিয়ে চাপ দিলে আপনার প্যাকেটটা বের হয়ে যাবে। তারপরে আস্তে বসিয়ে চারপাশে মাটি দিয়ে সুন্দর করে ভরাট করে দিবেন। তো এই পাশটা হচ্ছে আপনার উচ্ছে গাছ লাগাবো। প্রতি মাদায় আর কি সামান্য রাজধান দিয়ে দিচ্ছি, কারণ জমিতে অনেক পোকামাকড় ও কেঁচো থাকে, যা অনেক সময় আপনার চারা কেটে দিতে পারে।
তো আপনারাও চেষ্টা করবেন এভাবে লাগানোর। তো আমি এখানে মোট 300 ঝাড়ের মতো উচ্ছে লাগাবো। এই জমিটা এর আগে গত বছর ফুলকপি লাগিয়েছিলাম, তো ফুলকপির ফলনও বেশ চমৎকার হয়েছিল, কিন্তু বাজার কম থাকার কারণে আর কি একটু লসের সম্মুখীন হয়েছি। আর ফুলকপিতে প্রচুর পরিমাণে ইঁদুর আক্রমণ করে, যার কারণে এবার ভাবছি যে আর ফুলকপি লাগাবো না। তো সিঙ্গেল বেড বানিয়ে উচ্ছে লাগাচ্ছি। তো গাছ থেকে গাছের দূরত্ব দিয়েছি 3 ফুট অর্থাৎ 2 হাত, এবং বেড থেকে বেডের দূরত্ব দিয়েছি 1.5 হাত অর্থাৎ 1.75 ফুট। তো আপনাদের এখানে মূলত এ প্যাটার্নের পাঁচ মাচা দেওয়ার চেষ্টা করব। তো যখন মাচা দেব আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে।